নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়ি ছাড়া খেজুর গুড় দিয়ে সুন্দর পোয়া পিঠা বা তেলে ভাজা পিঠার রেসিপি। তার জন্য প্রথমে আমি এই বাটি মাপ করে এক বাটি সুজি নিয়ে নিলাম এবং একই বাটিতে মাপ করে আমি দেড় বাটি মতো ময়দা নিয়ে নেব। দেড় বাটির মতো ময়দা নিয়ে নিলাম। এবার এর সাথে সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো এক প্যাকেট শুকনো আমুল দুধের প্যাকেট। এটা আপনারা নাও দিতে পারেন, এটা দিলে টেস্টটা খুব সুন্দর হবে, তাই আমি আমুল দুধ দিয়ে দিলাম শুকনো এক প্যাকেট। এবার দিয়ে দেবো একটু টেস্ট ভালো আসার জন্য গোটা মৌরি, আর দিয়ে দেবো একটু চিনে বাদাম ভাজা, এই শুকনো হাফ হাফ করে ভেঙে নিয়েছি অল্প একটু চিনে বাদাম। আর দিয়ে দেবো অল্প একটু নারকেল কোড়া, নারকেল কুড়ে রেখেছিলাম, নারকেল কোড়া অল্প একটু দিয়ে দেবো। এবার সব কটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, শীতকাল তো, তাই আমি এটা খেজুর গুড় দিয়েই করছি। আপনারা চিনি দিয়েও করতে পারেন বা আখের গুড় দিয়েও করতে পারেন। আমি খেজুর গুড় দিয়ে পিঠেটা বানাবো, জন্য খেজুর গুড় দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে একটু হালকা গরম করে নিচ্ছি জলটা। আপনারা চাই আপনারা চেষ্টা করবেন একটু গরম, হালকা গরম জল দেওয়ার, ঠান্ডা জলে মাখাবেন না, কারণ সুজি আছে, সুজিটা একটু হালকা গরম জল দিলে সুজিটা ফুলে উঠবে। তাই আমি একটু হালকা গরম জল দিয়ে বেটারটি মাখিয়ে নেব। অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবো। বন্ধুরা, দশ মিনিট ধরে আমি বেটারটিকে এভাবে ফেটিয়ে ফেটিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন বেটারটি ঘনত্বটা ঠিক এইভাবে হয়েছে। বেটারটি আমার সম্পূর্ণ রেডি। এবার পিঠেগুলো ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ওভেনে আমি একটু কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটি একটি করে পিঠাগুলো আমি ভেজে নেব।
বন্ধুরা, আমি হাতার সাইজ দুটো পিঠে দুটো পিঠে করে দেখালাম। এবার আমি একটা ছোট ইয়ে বাটি নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। এবার এই বাটির মধ্যে আমি পিঠের যে বেটারটি বানিয়েছি সেই বেটারটি দিয়ে দেবো। এই বাটির মধ্যে করলে কী হবে, পিঠেগুলো সব এক সমান হবে, আর হাতার সাহায্যে করলে কি পিঠে ছোটো বড় হবে। তার জন্য আমি এই ছোটো বাটির মধ্যে দু হাতা বেটার দিয়ে দিলাম। এবার আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবো। এখন নাড়া যাবে না, দেখুন আস্তে আস্তে আপনা আপনি ওটা বাটির থেকে ছেড়ে আসবে পিঠেটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর বাটির থেকে পিঠাটি ছেড়ে গেছে এবং কি সুন্দর ফুলে উঠেছে। এবার বাটির থেকে ছাড়িয়ে নিলাম। দেখুন কি সুন্দর লুচির মতো ফুলে উঠেছে। এই বাটির সাহায্যে করলে কি সব পিঠেগুলো প্রায় একই সমান হবে এবং সব সব কটি এরকম ফুলকো ফুলকো হবে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে পিঠেটা। খেজুর গুড়ের তো তাই একটু লাল লাল হয়েছে পিঠেটা। এভাবে সব পিঠেগুলো আমি ভেজে নেব। বন্ধুরা দেখুন আর প্রতিটা পিঠে কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। চালের গুঁড়ি ঝামেলা ছাড়াই কি সুন্দর পিঠের রেসিপি দেখুন, একদম নরম তুলতুলে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দাঁড়ান দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন ভেতর থেকে পুরো ফাঁকা, দেখুন কি সুন্দর হয়েছে পিঠেটা।